বিষয় আমাদের মাথায় রাখতে হবে। শুরুতেই আমি হাদিসটা বলে এসেছি, সেটা হলো মসজিদ আর কবর পার্থক্য রাখতে হবে। কবর আর মসজিদ কখনো একত্র করা যাবে না। এইটা একটা মারাত্মক ভুল। ধরেন আমাদের এই জায়গাটা, এই জায়গাটা এখন মসজিদ করেছি, পঞ্চাশ বছর পর মুসল্লির সংখ্যা বাড়তে পারে না? বাড়তে পারে। এখন মসজিদের পাশেই কবর আছে, তো আমরা কি করি? মসজিদের আকার তো বড় করা দরকার, কবর আছে, কবরটা সমান করে দিয়ে মসজিদের আকার বাড়ায় দিই, তার মানে মসজিদের ভিতরে কবর ঢুকে গেছে। এমন হয় নাকি হয় না? এই যে মসজিদ উপরে করলেন, নিচে কবর থেকে গেল, এখন যদি সেজদা হয়, সেজদাটা কবরে শায়িত ব্যক্তিকে দেওয়া হয়, এটা একটা শিরক আকবার। কখনো মসজিদ আর কবর একত্রিত করা যাবে না। হাদিস প্রথমেই বলে এসেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল পুরা দুনিয়াটাই মসজিদ, ইল্লাল মাকবারাতা ওয়াল হাম্মাম, কবরস্থান কখনো মসজিদ হতে পারে না, আর গোসলখানা, পেশাবখানা, পায়খানা, নর্দমা কখনো মসজিদ হতে পারে না। পিছনের আবার যান, আলোচনার পিছনে আবার যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি নাজ্জার গোত্রকে বললেন, এই তোমাদের এই জায়গাটা আমার পছন্দ হয়েছে। বললেন দিয়ে দিলাম, নেন আপনি মসজিদ করেন। এখন বললেন এই মসজিদে, যেখানে মসজিদ করব এই বাগানের মধ্যে মানুষের কবর আছে, কি করা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই পুরা জায়গাটা খনন করো। খনন করার পরে যতগুলো হাড় পাও মানুষের, সবগুলো হাড় সযত্নের সাথে আলাদা কবরস্থানে দাফন করে দাও। দাফন করার পরে এই জায়গাটা সমান করে দাও, তারপরে সেখানে মসজিদ নির্মাণ করো। এখনো মসজিদ নববী সেই জায়গাতে আছে। তাহলে বোঝা যায় যদি একান্তই দরকার হয় মসজিদ বাড়ানোর ক্ষেত্রে, তাহলে এই পাশে যে কবর আছে কবরটা খনন করে যে হাড়গুলো আছে যত্নের সাথে আরেকটা কবরস্থানে দাফন করে দিবেন, তারপরে মসজিদ নির্মাণ করবেন। কখনো কবরের উপর মসজিদ নির্মাণ করা যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? কি লা তাজলিসু আলাল কবর, তোমরা কবর কবরের উপর কখনো বসবা না। এই কথাটা একটু বলা দরকার, আমার খুব গুরুত্বপূর্ণ কথা। দেখবেন মানে পৌরসভা শহরে অথবা বিভাগীয় শহরে অথবা আপনার এই এই শহরগুলোতে সরকারি কবরস্থান আছে, সরকারি কবরস্থান। তো এই সরকারি কবরস্থানগুলোতে আমি বরিশালের মানে বিভাগীয় একটা কবরস্থান সরকারি, ওখানে গেলাম, গিয়ে দেখলাম যে কবর করা, কবরের বাউন্ডারি দেওয়া আছে, তো বাউন্ডারির উপরে বসা যায় এমন ব্যবস্থা, কবরের পাশে একটু দেওয়াল দেওয়া থাকে না। আমি দেখলাম কলেজের স্টুডেন্ট, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ওরা বন্ধু বান্ধবী, নর্তক নর্তকী, প্রেমিক প্রেমিকা ওইখানে গিয়ে এই যে কবর, পিছনে কবর, কবরের বাউন্ডারি, সেটার উপর বসে তারপরে আড্ডা মারতেছে। এটা কি জায়েজ না হারাম? কত বড় কঠিন। এক হলো অন্যায়, দুই হলো আল্লাহর একটা মানে মৃত্যুর কথা যেখানে স্মরণ হওয়ার কথা, সেইখানে গিয়ে মানুষ পর্যন্ত এই কাজ করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজলিসু আলাল কুবুর, সাবধান, কবর হলো সম্মানিত জায়গা, ওখানে বসা যাবে না, ওর উপর তোমাদের চলাচলের রাস্তা নির্মাণ করা যাবে না, ওর উপর ঘর নির্মাণ করা যাবে না, এর উপর বাতি বাতানো যাবে না, সের ভিতরে আলাদা কোনো আলোকসজ্জা তৈরি করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবর কেন্দ্রিক কাজগুলো নিষেধ করেছেন। তার ভিতরে একটা হলো ওয়ালা তুসাল্লু ইলাইহা, তোমরা কবরের দিকে ফিরে কখনো নামাজও পড়বা। হাদিসটা শুনে রাখেন, ওয়ালা তুসাল্লু ইলাইহা, কবরের দিকে ফিরে নামাজও পড়বা না। হাদিসটার একটু বিশ্লেষণ নেন। আপনাদের জায়গা বসে মনে করেন তিন শতাংশ জায়গা অক্ফ করা, অক্ফকৃত জায়গার মধ্যে কখনো কারো কবর থাকতে পারবে না। আর যদি কবর থেকে যায়, কবর সেখান থেকে তুলে আলাদা জায়গা দাফন করতে হবে। মসজিদের অক্ফকৃত জায়গায় কোনো কবর থাকতে পারবে না। আচ্ছা, এখন মসজিদের পাশে আমার পার্সোনাল জায়গা, আমি মসজিদে দান করি নাই, পার্সোনাল জায়গায় কবর হওয়া যাবে কি যাবে না? হবে। আমার পার্সোনাল জায়গা আমি কবর করব, হ্যাঁ আপনি সেখানে কবর দিবেন, তবে শর্ত হচ্ছে আপনার জায়গা আর কবর মসজিদের জায়গার মাঝখানে একটা বাউন্ডারি থাকতে হবে। মানুষ যেন বুঝতে পারে এই জায়গাটা আল্লাহর ঘরের আর এই জায়গাটা কবরের। এর ডিস্টেন্স যদি না হয় তাহলে কবরকে সেজদা করা হয়। বড় দুঃখের বিষয়, আমাদের সমাজের এমন জায়গা আছে, এই যে মসজিদের মেম্বার মেহরাব ইমাম সাহেব সেজদা দেয়, তার বাম পাশেও কবর ডান পাশেও কবর, এমন আছে না নাই? এটা একটা কারণ আছে। মনোযোগ দিয়ে শোনো প্রিয় ভাইরা, মনোযোগ দিয়ে শোনো। এর একটা কারণ হলো আমাদের সমাজের মানুষের ধারণা করে, আরে সারা জীবন আকাম কুকাম শয়তানি দুষ্টামি ফাইজলামি যা করার করছি, মসজিদের পাশে যদি একটু মরা যায় সব মাফ। এমন ধারণাকারী মুসলমান আছে না নাই? জেনে রাখেন, আপনার ঈমান যদি শুদ্ধ হয়, আপনার ইসলাম যদি সঠিক হয়, আপনি যদি তাওহীদের উপর থাকেন, সুন্নাত অনুযায়ী আমল করেন, আপনার লাশটা যদি আটলান্টিক মহাসাগরে ফেলে দেওয়া হয়, আপনার লাশ যদি কোটি কোটি মাছেও খায়, আল্লাহ আপনাকে জান্নাতে দিয়ে দিবেন। আর যদি আপনার তাওহীদ ঠিক না থাকে, আপনি যদি শিরকের সাথে থাকেন, আপনি যদি অন্যায়ের সাথে লিপ্ত থাকেন, আরে মসজিদের পাশে তো দূরের কথা, কাবা ঘরের ভিতরে কবর দিলেও শাস্তি থেকে নিস্তার পাওয়া যাবে না। এজন্য মসজিদের পাশে কবরের কোনো ফজিলত নাই। কবর থাকবে আলাদা, মসজিদ থাকবে আলাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ডিসটেন্সটা রাখতে বলেছেন। কেন? এর একটা কারণ আছে। কারণ মসজিদ আর কবর যদি একত্রিত হয়ে যায়, মানুষ প্রজন্ম বাই প্রজন্ম চলে যাবে। মানুষ মূর্খতার কারণে এক সময় হয়তো ওই কবরকে সেজদা করে কবর পূজা শুরু হয়ে যেতে পারে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এরকম কয়েকটা হাদিস আছে, লাআনাতুল্লাহি আলা ইয়াহুদ ওয়ান নাসারা, আল্লাহ তাআলা ইহুদি জাতির উপর ধ্বংস করুক, আল্লাহ খ্রিস্টান জাতির উপর ধ্বংস করুক। তাদের কোনো ভালো মানুষ মারা গেলে এই ভালো মানুষের কবরটাকে প্রথমে একটা লাল সালু, তারপরে পাকা করা, তারপরে উঁচু করা, তারপরে গম্বুজ করা, এরপরে বাতি দেওয়া, এরপরে আলোকসজ্জা করা, কিছুদিন পর সেখানে দান সদকা করা, তারপরে সেখানে রুকু করা, কিছুদিন পর ডাইরেক্ট কবরকেই সেজদা করা শুরু করত। আল্লাহ রাসূল বললেন, এই যে কবর পূজা তারা যে করেছে, এই যে মাজার পূজা তারা করেছে, আল্লাহ তাদের উপর অভিসম্পাত করেছে। এই রকম রোগ আমাদের মুসলমানদের মধ্যে ঢুকেছে না ঢুকে নাই? এজন্য কখনো আল্লাহ ছাড়া অন্য কারো সামনে সাজদা করা যাবে না। আর মসজিদ এবং কবরকে ডিস্টেন্স রাখতে হবে, পাশাপাশি রাখা যাবে না। এবার আসুন, আমি আলোচনা শেষের দিকে কমাই আনছি। মসজিদ অধিক চাকচিক্যময় করা যাবে না, এটা আমাদের দেশে একটা ট্রেডিশন। মানে ধরেন এই জফসার আলীকান্দি বাইতুল আমান জামে মসজিদ, মসজিদ কমিটির সভাপতি আমি, তা আমি পাঁচ বছরের দায়িত্বে আছি। আমি গৌরব করি, এই মিয়া তোমাকে মসজিদে সভাপতি দশ বছর যাবত দায়িত্ব পালন করে, মসজিদে এখন পর্যন্ত একটা টিন খয়া লাগাইতে পারে নাই, আর আমি সভাপতি মসজিদের টাইলস আর কি মার্বেল পাথর টাথর দিয়ে পুরো উন্নত করে ফেলছি। এরকম গৌরব করা মানুষ আছে না নাই? এর ভাই, এর ভিতরে গৌরবের কিছুই নাই। ইসলাম মসজিদকে চাকচিক্য করতে বলে নাই, মসজিদের মুসল্লিদের সালাত সুন্দরভাবে আদায় করতে পারে সেরকম সৌন্দর্য ব্যবস্থা করা যায়, কিন্তু বেশি আকর্ষণীয় যদি করা হয়, মসজিদ মসজিদের বা এখানে যদি আপনি মক্কা মদিনার বিভিন্ন ফুলের টাইলস টাইলস দিয়ে রাখেন, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় উনি ফুল দেখবে, নামাজের বিঘ্ন ঘটে নাকি ঘটে না? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মসজিদ ছিল কাঁচা, প্রত্যেকটা মুসল্লিদের ঈমান ছিল পাকা। আর বর্তমান জামানায় মসজিদগুলো পাকা, কিন্তু মুসল্লিদের ঈমান আর আমল হলো, এটা কি বাস্তব না অবাস্তব? সহিহ বুখারীতে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরের দিন সালাত আদায় করতে গেলেন, বৃষ্টি বর্ষিত হলো, উপরের ছানিটা ছিল খেজুর খেজুর পাতার ছানি, এই খেজুর পাতার ছানি ভেদ করে বৃষ্টি টপকাইয়া মসজিদের ভিতরে পড়লো। আল্লাহ রাসূল সেজদা দিলেন, সেজদা থেকে উঠলেন, ওই মসজিদের কাদা মাটি তার কপালে লেগে গেল। মসজিদ কি কাঁচা না ছিল না পাকা? কাঁচা ছিল না পাকা? কিন্তু ওই মসজিদের মুসল্লি যারা ছিলেন তাদের সালাত, তাদের ইবাদত, তাদের আমল, তাদের ইখলাস, তাদের নিয়ত, তাদের ঈমান, তাদের ইসলাম ছিল একশোতে একশো পাকা। এজন্য মসজিদকে সৌন্দর্য করার পরিবর্তে মসজিদ কমিটির দায়িত্ব হচ্ছে একজন কোয়ালিটিফুল ইমাম নিযুক্ত করা, যে ইমাম কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, ইমানের কথা বলবে, ইসলামের কথা বলবে, আল্লাহ ছাড়া অন্য কাউকে তোয়াজ তাজিম করে কথা বলবে না। যদি এমন হয়, সেই মসজিদের মাধ্যমে জাতি হেদায়েত পাবে বলেন ইনশাআল্লাহ।
তাহলে আমরা কি বুঝতে পারলাম? মসজিদ অধিক চাকচিক্য করা দরকার নাই। হ্যাঁ, সুন্দর আপনি নামাজের ব্যবস্থা করতে পারেন, মসজিদে আপনি টাইলস দেন, কিন্তু সাদা দেন, টাইলস দেন, আকর্ষণীয় দরকার নাই, যাতে সলাতটা সুন্দরভাবে আদায় করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সালাতে দাঁড়াইছেন। সালাতে দাঁড়ানোর পরে সামনে একটা পর্দা ছিল, পর্দায় ছিল আকর্ষণীয় ডিজাইন। সালাম ফেরানোর পর আয়েশা এটা সরাও, আখিরি আননি, এটা আমার থেকে সরাও, এটা আমার সালাতে বিঘ্ন ঘটাচ্ছে। এখন সামনে যদি আপনি ডিজাইন দিয়ে রাখেন, মক্কার ছবি, মসজিদের মদিনার ছবি, এই ছবি সেই ছবি, এই বিভিন্ন ফুলের ডিজাইন, তাতে মুসল্লিদের সলাতে বিঘ্ন ঘটে। আমাদের মসজিদ আকর্ষণীয় করা জরুরি না, কিন্তু সলাতটা সুন্দরভাবে আদায় করা অতীব জরুরি। প্রিয় ভাইরা, এবার আসুন মসজিদে যেই